নমস্কার, SOHAGER MAR RANNAGHAR-এ সকলকে স্বাগত। রাত এখন আটটা বাজে, তবে জানেন তো এক ছুটে চলে এসেছি বড় রাস্তার মোড়টিতে। অসম্ভব ঠাকুর যাচ্ছে আজকে। কাল তো দোল গেছে, তাই আজকে হবে ঠাকুর বিসর্জন। এখানে দেখুন নন্দলালাকে, অসম্ভব সুন্দর। চলুন আগে ভাগে চলে এসেছি, তবে জানেন তো আজ ভীষণ মানুষজনের, আর এই ব্যস্ততার মাঝখানেও কত লোক আজকে বেরিয়েছে দেখুন। তবে জানেন তো এর আগের বছর এত লোকজন বেরোয়নি, তখন ছিল বাচ্চাদের পরীক্ষা, আর এই পরীক্ষাগুলো থাকলে পরে ভীষণ অসুবিধা হয় ঠাকুর দেখতে। চলুন এই ঠাকুরটিকে একটিবার দেখে নিই। অসম্ভব সুন্দর, এত সুন্দর হাতের কারুকার্য করা, লাইটিংয়ের আলোতে লাগছেও ভারী মিষ্টি। আজকে সকাল সকাল একটু রান্না করে নিয়েছি যাতে বেরোনো যায়। এই বেরোনোর দিনগুলো হয় ভারী অদ্ভুত, জানেন তো। আপনি যদি মনে করেন একটি দিন বাইরে খাবেন তো বেশ ভালো কথা, তবে জানেন এই রেস্টুরেন্টগুলিতে দিতে হবে লম্বা একটি লাইন আপনাকে, আর ততক্ষণ ধৈর্যও থাকে না। তাই রান্নাটুকু টুকটুক করে করে নিয়েছিলাম। সামনে দেখতে পাচ্ছেন একটি টেডি আসছে, তবে জানেন তো এই টেডির হাতে আছে তার দুটি বাচ্চা, আর ওই পেছন দিকে আসছে অসম্ভব লাইটিং। চলুন একটু একটু করে ভালো করে দেখে নিই। লাগছে ভারী মিষ্টি, তবে জানেন তো এই রান্নার ঝামেলাটা আজকে তাড়াতাড়ি চুকিয়ে ফেলেছি। রাত যত বাড়তে শুরু করেছে তার সঙ্গে চলে আসছে ঠাকুর। তবে জানেন তো এই লাইনটি পড়েছে ভীষণ ভারী, বহু ঠাকুর একসঙ্গে বেরোলে যা হয়। তবে জানেন তো আমাদের এখানে যে প্রশাসন আছে এনারা ভীষণভাবে তদারকি করেন এবং খুব ভালোভাবে জানেন তো এই আমাদের শান্তিপুরের বিভিন্ন অনুষ্ঠানকে ওনারা সামলে দেন। কথা বলতে বলতে দেখেছেন আরেকটি ঠাকুর চলে এসেছে। কি সুন্দর নন্দলালার কাঁধে মাথা রেখে রাধিকা এই পথ চলছে। অসম্ভব সুন্দর লাগছে ঠাকুরটি। যিনি বানিয়েছেন বলতে হবে তার হাতে জাদু আছে। আর কি সুন্দর ফুটিয়ে তুলেছে রাধিকার মুখটি। এই যে ইনি আবার হাতল নিয়ে ছুট দিয়ে চলেছে জেরিকে মারবে বলে। টম অ্যান্ড জেরি দুজনেই একে অপরের পরিপূরক, কেউ যেন কাউকে ছাড়া একদম অসম্পূর্ণ।
এখন যেমন চারিদিকে আপনি রাস্তা ভর্তি লোকজন দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণ হাতে মাত্র সময় আছে, তারপর সেখানে চলবে শূন্যতা। তবে জানেন তো, পুজোর দিনগুলিতে এই এত লোকজনের আনাগোনা চলে। তবে এই সময়টা পরীক্ষা নেই বলেই বহু সংখ্যক লোক বেরিয়েছে। দাঁড়ান, ওই যে চন্দনের দিকে তাড়াতাড়ি করে গাড়িটি নিয়ে বেরোলো। এত ভিড়ের মধ্যে গাড়িটি নিয়ে আর ঢোকা যাচ্ছিল না, তাই ভাবছিলাম এটাকে একটু ভালো করে সাইড করে রেখে দেবো, তারপর একটি জায়গা নিয়ে ভালো করে বসে কিছু ঠাকুর দেখে তারপর বাড়ি যাব। লাগছেও ভারী মিষ্টি এই ঠাকুরটিকে, কি সুন্দর সাজিয়েছে জানেন, দেখলেই যেন চোখটা জুড়িয়ে আসে। এই গোপালগুলোকে দেখে মনটা বেশ ভালো লাগে। আপনাদেরকে তো একটি ব্লগে দেখিয়েছিলাম আমার বাড়ির সামনেটিতে আছে একটি কুমোরটুলি। তবে জানেন তো, আজ দুদিন ধরে ওই রাস্তাটি দিয়ে যখনই আসতে যাচ্ছি না কেন, এক গুচ্ছ মানুষের মুখ, ছোট থেকে বড় আরও ছোট, জানেন তো বিভিন্ন সাইজের গোপাল রাখা আছে। কি সুন্দর করে যে চতুর্দিকটি সাজিয়ে রেখেছে, দেখলেই আপনার চোখটি জুড়িয়ে আসবে। দাঁড়ান, এই সামনেটিতে একদল মুখের নাচ দেখছি, অসম্ভব ভালো লাগছে, কি সুন্দর নেচে চলেছে। দাঁড়ান একটিবার কাছে যাই। ওরে বাপ রে, দেখেছেন হাত পা ছুটিয়ে চলছে তোর জোর নাচ। রাস্তায় না বেরোলে বোঝাই যায় না যে কত কিছু আছে এই পৃথিবীতে। তবে বেরিয়ে আজ বেশ ভালো করেছি। চন্দন বলছিল বেরোতে, কিন্তু আমি একেবারে নাকচ করে দিয়েছিলাম সোহাগের পরীক্ষার জন্য। জানেন তো, সামনেই তো পরীক্ষা, আর মাত্র কয়েকটি দিন হাতে। তবে জানেন তো, এদিক ওদিক ঘুরোঘুরি করতে করতে পড়াশোনাটাই যেন গোলমেলে পাকিয়ে যাচ্ছে। দাঁড়ান, কেমন লাগছে বলুন তো ঠাকুরটিকে, একটিবার কমেন্ট করে জানাবেন। অসম্ভব সুন্দর লাগছে এই নন্দলালাকে। রাত যতই বাড়ছে না কেন একটি একটি করে ঠাকুর আসছে। তবে জানেন তো, বাড়ির দিকে এবার ফিরতে হবে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ব্লগটি কেমন লাগলো।